বুকের সামনের দিকে ঠিক মাঝখানে একটি চ্যাপ্টা লম্বা গাঁট গাঁটযুক্ত হাড় থাকে, একে বক্ষাস্থি বা স্টারনাম বলে। দেখুন এই ছবিটিতে দেখানো হচ্ছে। এই বক্ষাস্থির ডান দিকে 12টি রিবস এবং বাম দিকে 12টি রিবস, মোট বক্ষাস্থি সহ 25টি হাড় নিয়ে বুকের পাঁজরাটি গঠিত। এই বুকের পাঁজরার বিশেষত বাম দিকে বাত ব্যাধিতে আক্রান্ত হলে তাকে পার্শ্ববাত বা Pleurodynia বলে। এই অবস্থায় নিঃশ্বাস ফেলার সময়, কাশির সময় এবং নড়াচড়া করার সময় ভীষণ ব্যথা হয়। আজকের ভিডিওতে এ রোগ চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকরী 4টি রেমিডিসের লক্ষণগুলো আপনাদের সামনে এমনভাবে ব্যাখ্যা করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই রোগটি চিকিৎসার জন্য একবারে বেছে বেছে 4টি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে আমি তুলে ধরব। আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই 4টি ঔষধের লক্ষণগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের রুগীদের আরোগ্য করতে কিন্তু খুবই সুবিধা হবে। যাই হোক, নাম্বার 1 রেমেডি রয়েছে র্যানানকিউলাস বালবোসাস। এই র্যানানকিউলাসের বালবোসাস আমাদের একটা রেমেডি, এটা খুব একটা গুরুত্বপূর্ণ রেমেডি এই রোগটির জন্য। ঔষধটির কোনো প্রকার ধাতগত লক্ষণ কিন্তু পাওয়া যায় না। তো এই যে ঔষধটি অর্থাৎ র্যানানকিউলাস যে ঔষধটি, এই ঔষধটা রুগীদের ধাতগত লক্ষণ অর্থাৎ রুগীরাকে শীতকাতর না গরম কাতর, রোগা না পাতলা, এ সম্পর্কে কিন্তু কোনো তথ্য আমি পাইনি। তো তা না পাওয়া গেলেও এক্ষেত্রে যে বুকে টানানি ব্যথা থাকে, পাঁজরার মধ্যস্থলে ব্যথা থাকে, তাতে শ্বাস ফেলতে রুগীদের কষ্ট হয়, বাত জাতীয় বেদনা বা হার্টের ডায়াফ্রেমের নানা প্রকার বেদনায় ঔষধটি কিন্তু অব্যর্থ ফল দেয়। মানে এই যে রোগটি, এই রোগটিতে যে যে উপসর্গগুলো দেখা দেয় সেই উপসর্গে কিন্তু এই ওষুধটি দারুণভাবে কার্য করে। কোনো প্রকার চর্মরোগ চাপা দেওয়ার ফলে যদি এই পার্শ্ববাতের উৎপত্তি হয় তাহলে ঔষধটিতে কিন্তু ভীষণ ভীষণ উপকার পাওয়া যাবে। নাম্বার 2 রেমেডি রয়েছে স্পঞ্জিয়া টোস্টা। এবার এই স্পঞ্জিয়া টোস্টার রুগীরা হয় গরম কাতর, স্ক্রুফুলাস ধাতুগ্রস্তের এবং কিছুটা ভীরু। বুকে প্যালপিটেশনের সঙ্গে ব্যথা ও শ্বাস প্রশ্বাসে কষ্ট, রুগী মাথা নিচু করে বসে থাকে, ঘুমাতে ঘুমাতে দম বন্ধ হয়ে যায়, রুগী মনে করে তার গলা কেউ চেপে ধরেছে, তার জন্য অনিদ্রা হয়। এই স্পঞ্জিয়া টোস্টার রুগীদের এই রোগের জন্য কিন্তু অনিদ্রা হয়। রোগীরা এরকমটি মনে করে যে তার গলাটা মনে হচ্ছে কেউ চেপে ধরছে।
স্পঞ্জিয়া টোস্টা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান, এখানে তো সব তথ্য দেওয়া সম্ভব নয়, তাহলে এই চ্যানেলে 310 নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার 3 রেমেডি রয়েছে স্পাইজেলিয়া অ্যান্থেলমিন্টিকা। এবার এই স্পাইজেলিয়া অ্যান্থেলমিন্টিকা রোগীরা হয় শীতকাতর, রোগা পাতলা এবং স্পর্শকাতর। বুকে এত জোরে কম্পিত হয় যে তার শব্দ কয়েক ইঞ্চি দূর থেকে শোনা যায়, তার সঙ্গে কিন্তু বেদনা থাকে। এই যে বুক কাঁপা বা প্যালপিটেশন, এই স্পাইজেলিয়া রোগীদের প্যালপিটেশন এত জোরে জোরে হয় তা কিন্তু কয়েক ইঞ্চি দূর থেকেও কিন্তু সেই স্পন্দনটা কিন্তু দেখা যায়। রোগীরা ডান পাশে এবং উঁচু বালিশে শুলে কিছুটা উপশম বোধ করে। এই স্পাইজেলিয়ার এই অবস্থা রোগীরা যদি ডান দিকে চেপে শোয় বা উঁচু বালিশে শোয় তাহলে কিছুটা উপশমিত হয়। এবার স্পাইজেলিয়া সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে 221 নং ভিডিওটি দেখতে পারেন। এবার কথা হলো যে আপনি 221 নং ভিডিওটি কেন এবং কিভাবে দেখবেন। তো প্রত্যেকটা রেমিডিসের দেখুন নামের ডান দিকে সংখ্যা লিখে ভি লেখা হয়েছে, এখানেও লেখা রয়েছে স্পাইজেলিয়া অ্যান্থেলমেন্টিকা 221 ভি। এই 221টি হচ্ছে এই স্পাইজেলিয়ার ভিডিও নাম্বার। যদি আপনি উক্ত ভিডিওটি দেখতে চান বা আগে যে ভিডিওর কথা বলা হলো স্পঞ্জিয়া টোস্টা, তাহলে এই চ্যানেলের যেখানে Homoeo in numbers লেখা আছে আপনি যদি সেখানে টাচ করেন তাহলে এই পেজটা ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, আপনি যদি এখানে টাচ করেন তাহলে এই চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড দেওয়া হয়েছে প্রায় 500 ভিডিও আপনাকে উপর নিচে দেখিয়ে দেবে। আপনি টেনে নিচের দিকে গিয়ে 221 নং ভিডিওতে টাচ করলে কিন্তু স্পাইজেলের ভিডিওটি ওপেন হয়ে যাবে। নাম্বার 4 রেমেডি রয়েছে ক্যাকটাস গ্ল্যান্ডিফ্লোরাস। এবার এই ক্যাকটাসের রুগীরা কেমন হয়? ক্যাকটাসের রুগীরা হয় শীতকাতর এবং ভীরু, দিনরাত প্যালপিটেশন হয়, সঙ্গে কিন্তু বুকের পাঁজরায় কিন্তু বেদনাও থাকে। বাম দিকে চেপে শুলে ওই অবস্থা বৃদ্ধি পায়, রুগী কিন্তু বাম দিকে চেপে শুতে পারে না। একটা ক্যাকটাসের রুগীরা মনে করে কোনো কিছু দিয়ে তার বুকটা জোরে চেপে বাঁধা আছে। এই রুগীরা এরকম মনে করে যে বুকের উপর কিছু ভারী জিনিস চাপানো আছে, অথবা তার বুকটা মনে হচ্ছে কোনো কিছু ভারী কিছু দিয়ে, ভারী দড়ি দিয়ে মনে চেপে টাইট করে বাঁধা আছে ক্যাকটাসের রুগীরা এরকমটি মনে করে। এবার ক্যাকটাস সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 276 নং ভিডিওটি দেখতে পারেন। আপনি কিভাবে দেখবেন আমি কিন্তু আগেই বর্ণনা করে দিয়েছি। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।